আমার গল্পের নাম জন্মদাগ। তৃষা আর আমি একই ক্লাস্টারে চাকরি করি। স্কুল আলাদা হলেও দুজনেরই বাড়ি শিলচর হওয়ায় স্কুলে আসা যাওয়ার সময় আমাদের দেখা হয়ে যায় প্রায়ই। অন্নপূর্ণা ঘাটের নতুন সেতু পেরিয়ে স্কুলে যাওয়ার সময় আমি মোটরসাইকেল নিয়ে ওর অটো বা ই রিক্সাকে ওভারটেক করছি, এমন সময় প্রায়ই চোখাচোখি হয় আমাদের। এক্ষেত্রে আমার কোনো বিশেষ আগ্রহ বা তৃষার সিক্সথ সেন্স কাজ করে কিনা তা আমি বুঝে উঠতে পারি না। তবে কেন জানি আমি টের পেয়ে যাই যে আমার সামনের অটোতে তৃষা রয়েছে এবং সম্ভবত তৃষার ক্ষেত্রেও তাই হয়, নয়তো এমন সংযোগ ঘটে কি করে। এক ক্লাস্টার মিটিংয়ে তৃষার সাথে আমার প্রথম দেখা হয় সেন্ট্রাল স্কুলে। বাম হাতে গোলাপি রঙের ছাতা এবং হালকা নীল রঙের শিফনের শাড়ির সাথে ম্যাচিং করা ব্যাগ কাঁধে ঝুলিয়ে মুখে হাসি হাসি ভাব এনে এগিয়ে আসছিল সে মেইন গেট পেরিয়ে। আমি সবেমাত্র নিজের বাইকটিকে স্ট্যান্ড করেছি। বড় বড় চোখ আর জোড়া ভ্রু, সাথে কোমর পর্যন্ত বিন্যস্ত চুলে এত মায়াময় লাগছিল যে আমি পলক ফেলতে পারছিলাম না। পরবর্তীতে বহুবার আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে এবং সহজ বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে এরই মধ্যে। ক্লাস্টার মিটিং বা সহকর্মী কারোর বাড়ির বিভিন্ন অনুষ্ঠানে দেখা হলে কথা হতো, হাসি ঠাট্টাও হতো, এইটুকুই ব্যাস। এর বাইরে অন্য কোনো ভাবনা কাজ করেনি আমাদের মধ্যে। তবে কৌতূহল একটা ছিল। তৃষার নাভির বাঁ পাশে কিছুটা দূরে সবসময় একটি রুমাল গুঁজা থাকতো অথবা শাড়ির আঁচল পেঁচিয়ে রাখা হতো সেখানে। কাউকে জিজ্ঞেস করব সে কথা তেমন সাহস জুগিয়ে উঠতে পারিনি, পাছে সবাই মন্দ ভাবে। সেদিন ছিল একাডেমিক ক্যালেন্ডারের শেষ ক্লাস্টার মিটিং। মিটিংয়ের সময় পরিবর্তন হয়েছে। সিআরসিসি সাহেবের দেওয়া এই বার্তাটি আমি এবং তৃষা দুজনেই খেয়াল করিনি, তাই পূর্ব নির্ধারিত সময়ে পৌঁছে যাই আমরা। যদিও তৃষা এসেছে মিনিট দশেক পরে। সামান্য কিছু কথাবার্তা হলো আমাদের। এর মধ্যে তৃষা কি যেন মনে করে উঠে দাঁড়ালো। সবাই আসতে যেহেতু বাকি আছে, তাই আমি আজকের মিটিংয়ের বিষয়টি বোর্ডে লিখে নিই বলে একটু হাসলো। এই হাসিটা আমার কাছে রহস্যময় মনে হলো যেন। বোর্ডের দিকে এগিয়ে যেতেই আমাকে অবাক করে নাভির কাছ থেকে রুমালটি খুলে নিল। টেবিল থেকে চকডাস্টার নেওয়ার আছিলায় রুমালটি রেখে দিল সেখানে। আশ্চর্য, শাড়ির আঁচলটিও আজ পেঁচায়নি কোমরে। আমি বিস্ময় নিয়ে যখন সাত পাঁচ ভাবছি, তখন আমার সব কৌতূহলের অবসান ঘটিয়ে সে ঘুরে দাঁড়ালো আমার দিকে। শঙ্খের আদলে একখানা হালকা কালো রঙের দাগ উকি দিয়ে আছে তৃষার নাভির পাশে। কয়েক কদম এগিয়ে এসে সে অনেকটা নার্ভাস হয়ে বলল, এটা আমার জন্মদাগ। আমার আত্মীয় বা প্রিয়জন ছাড়া সাধারণত কেউ জানে না এটির কথা। আজ তোমাকে, মানে আপনি, I mean তুমি জানলে। তৃষার কথাগুলি আমার মনে যে অনুভূতির সৃষ্টি করেছে, তার চেয়ে বেশি মুগ্ধ করেছে ওর চোখের ভাষা, যেন প্রাচীন সরোবরের স্নিগ্ধ ছায়ায় হারিয়ে যাওয়ার আকুল প্রার্থনা। আমি বিস্ময়ের ঘোর কাটিয়ে ওঠার আগেই সিআরসিসি সাহেবের গলা, তোমাদের শেষ? আমাদের শেষ মানে? আমাদের কি শেষ? আমি থতমত খেয়ে প্রশ্ন করতেই উনি হেসে বললেন, তৃষা তোমাকে ভালোবাসে, সে কথা বলার কোনো সুযোগ পাচ্ছিল না, তাই আজ ইচ্ছে করে মিটিংয়ের সময় পরিবর্তন করেছি তোমাদের না জানিয়ে। লজ্জায় লাল হয়ে যাওয়া তৃষার মুখ থেকে চোখ নামিয়ে আমি কিছু বলতে যাব, এমনি অন্যান্য কয়েকজন শিক্ষক শিক্ষিকা দরজায় হাজির, তাই প্রসঙ্গ বদল করে নিলাম আমরা। এই ফাঁকে তৃষাও কাউকে বুঝতে না দিয়ে নিজেকে গুছিয়ে নিল সন্তর্পণে। মিটিংয়ের পর সেদিন আর কোনো কথা হয়নি আমাদের। আমি তাড়াতাড়ি মিটিং থেকে বের হয়ে এসেছিলাম। জানি না তৃষা বা সিআরসিসি সাহেব ব্যাপারটা কিভাবে নিয়েছেন। বাইক চালাতে চালাতে ভাবছি তৃষার কথা আর তার জন্মদাগের কথা। মনের মিলন হলে সামান্য এই জন্মদাগ কোনো প্রতিবন্ধকতা হতে পারে না প্রেম পরিণয়ের ক্ষেত্রে। এত রূপ সৌন্দর্য থাকা সত্ত্বেও সম্পর্কের শুরুতে এই বিষয়টিকে আমার নজরে এনেছে, মানে এটাকে সে তার দুর্বলতা ভাবে। কিন্তু আমার দুর্বলতা অন্য জায়গায়। সংকীর্ণ সমাজ ব্যবস্থা জন্মের মতো যে অদৃশ্য দাগ কেটে রেখেছে আমাদের মধ্যে, তা আমি মুছি কি করে? পারিবারিক রক্ষণশীলতার বাইরে গিয়ে তৃষাকে আপন করে নিতে হলে অনেক কাঠখড় পোড়াতে হবে আমাকে। বর্তমান সময়ে স্বনির্ভর একজন যুবক হিসাবে ইচ্ছে করলে অনায়াসেই এই সামাজিক কুসংস্কারকে আমি তুড়ি মেরে উড়িয়ে দিতে পারি, কিন্তু ঋতিকা, তাকে আমি এড়াই কি করে? ঋতিকার কথা মনে পড়তেই ভাবনার সাথে সাথে আমার বাইকের গতিও থেমে গেল। কল আসছে মোবাইলে। ফোন কানে লাগাতে ওপাশ থেকে মা বলছেন, তোর মনে আছে তো আজ ঋতিকাকে দেখতে যাওয়ার কথা? তাড়াতাড়ি আয়, তোর বাবা পঞ্জিকা দেখে শুভ সময় ঠিক করে রেখেছেন, দেরি হলে খেপে যাবেন কিন্তু। বলেই ফোন কেটে দিলেন। অনেক খোঁজাখুঁজি করে কুষ্টি গোত্র আরও কি কি মিলার পর সম্বন্ধ ঠিক হয়েছে আমাদের। আনঅফিসিয়ালি দেখাও হয়েছে দুবার। এমন এক সন্ধিক্ষণে কি সিদ্ধান্ত নেব আমি? কে দেবে আমাকে পরামর্শ? আজ আমার প্রচুর মনোবল দরকার। বাইক স্টার্ট দিয়ে ধীরে ধীরে এগোচ্ছি। সামনেই খোলা প্রান্তর, দুধপাতিলের সোনালি শাইল ধানের ক্ষেতের উপর হঠাৎ একখণ্ড মেঘের ছায়া দেখে বেশ রোমাঞ্চিত হলাম আমি। এ যেন তৃষার সেই জন্মদাগ। নিজের অজান্তেই মোটর সাইকেলের অ্যাক্সিলেটর দাবিয়ে গান ধরলাম, मैं आ रहा हूँ वापस, मेरा इंतज़ार करना, तुझे सामने बिठा के तुझसे ही प्यार करना। ধন্যবাদ।